নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এখন দেবী পক্ষ চলছে, দুদিন পরেই মা আসছেন। সবাই ভালো ও সুস্থ থাকুন। মা আসছেন, মনে দারুণ আনন্দ। তবু সন্তান হিসেবে মায়ের কাছে আমার অভিমান মিশ্রিত অভিযোগ আছে বই কি, অনেক অনেক। তাই আমার এই অভিমান মিশ্রিত অভিযোগ এই কবিতা মায়ের জন্য। কবি মৃণাল বসু চৌধুরীর লেখা একটু দাঁড়াও মা। একটু দাঁড়াও মা। দ্রুত পায়ে হেঁটে এখন সূর্যাস্তের ঠিক আগে অযথা শরীর কাঁপে, অন্ধকারে কেঁপে ওঠে দৃশ্যাতীত শৈশবের চাঁদ। শিউলিতলার ভাঙা পুরনো বেদিতে এখনো ঘুমিয়ে আছে মুখচোরা বিদ্রোহী কিশোর, ঠোঁটে কৌতূহল মেশানো হাসি। হয়তো স্বপ্নেই রূপোর ঘুঙুর পরা মেয়ে অনাবিল বাড়িয়েছে হাত। রথ নয়, কেন জানি না উল্টো রথের মেলাতেই খুব যাওয়া হতো আমাদের। আর প্রায় প্রতিবারই কেমন করে যেন ধাক্কা লাগতো রিকশায়, হাঁটু থেকে গড়িয়ে পড়তো রক্ত। ব্যথা কমানোর ওষুধ নয়, কান্না থামানোর জন্য মেলা থেকে চানাচুর, সেদ্ধ ডিম, প্লাস্টিকের ঘড়ি, তাজমহল, ম্যাজিকের তাস কেনা হতো। বাবার সঙ্গে কোনো দিনই দেখা হলো না। ঠাকুমা বলতেন, সোজা রাস্তায় হাঁটলে পথ হারায় না মানুষ। পথ কি চালায় মানুষকে, ডাকে অন্তর্নীল টানে। পথ কি পথের মধ্যে হঠাৎ লুকোয়? ঋজু শব্দটির অনুষঙ্গে অধিকার অনুগ্রহ। ঠাকুমার দীপ্তিময় চোখ এসে গেলে আমি সোজা, আরও সোজা হয়ে দাঁড়াতে দাঁড়াতে ক্রমশ নিঃসঙ্গ, রিক্ত, নিঃস্ব হয়ে পড়ি। ঝুঁকতে ঝুঁকতে কুঁজো হতে শেখেনি যে মানুষ, তার কোনো সামাজিক অবস্থান নেই। অযথা মলিন প্রতিবেশ।
ক্রমাগত তাকে আরও তুচ্ছ করে দেয়। তার অনুর্বর জমির ওপরে কোনো দিন ছিটে ফোঁটা বৃষ্টিও পড়ে না। একটু দাঁড়াও মা, পেছনে তাকাও, দেখো এখনো উঠোনে পড়ে আছে রক্তমাখা ধান, নখের আঁচড়ে ম্লান ছিন্ন ভিন্ন অভিমান, পড়ে আছে অন্তর্বাস, নষ্ট বাগানের ফুল, উদাসীন ঔষধের ঘ্রাণ। একটু দাঁড়াও মা, অলৌকিক অনন্তের দিকে এগিয়ে যাবার আগে দেখে আসি ছাতিম গাছের নিচে তৃষ্ণাহীন যৌবনের চিহ্ন আছে কি না। নমস্কার।